আজকের universe message, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার জীবনের দিকে তাকান, আমার প্রিয়। যাদেরকে তুমি সাহায্য করেছিলে তাদের সকল সৎকর্মের ফল এখন তুমি পাবে। এই মাসের এক পাঁচ তারিখের আগে আপনার সাথে একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটবে। আপনার জীবন বদলে যাবে, সৌভাগ্য জেগে উঠবে, দূর হবে সব অভাব, প্রতিটা স্বপ্ন পূরণ হবে, আপনার ইচ্ছা পূরণ হবে। ঠিক যেমন আপনার কাছে সবসময় অন্যদের জন্য সময় থাকে, আপনি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, আপনি সাহায্য করতে প্রস্তুত। একইভাবে এখন তিনিও আপনাকে কিছু দিতে চান। আপনি আপনার জীবনের স্ট্রিং সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে হস্তান্তর করেছেন। যখনই আপনার মন নার্ভাস হয়, আপনি মহাবিশ্বের শক্তির কথা মনে করেন। তুমি তোমার সমস্ত কষ্ট ঈশ্বরের হাতে তুলে দাও। এখন তিনি আপনাকে সাফল্য দেওয়ার পরিকল্পনা করেছেন। আপনি একসাথে সব সাফল্য পেতে যাচ্ছেন। আপনি আপনার জীবনে সুখ অনুভব করবেন, আপনি শান্তি অনুভব করবেন। তোমার মন খুব নরম। আপনি অনেক অর্জন করবেন। আপনি আপনার জীবনে ধৈর্য এবং অধ্যবসায় নিয়ে কাজ করছেন এবং একের পর এক দরজা খুলতে থাকবে। আপনার জীবন বাধামুক্ত হবে, সমস্যা শেষ হবে। যেসব ক্ষেত্রে ভাবিনি সেসব ক্ষেত্রে আপনার পদক্ষেপ এগিয়ে যাবে। যাদের কাছ থেকে আপনি কিছু আশা করেননি তাদের কাছ থেকে আপনি সাফল্য এবং সাহায্য পাবেন। দেখুন আমার প্রিয়, আপনি নতুন কিছু অনুভব করবেন। আপনি আপনার জীবনে অর্থের অভাব দ্বারা বিরক্ত হবেন না। হ্যাঁ, আপনি প্রতিটি কাজে একটি বড় বিজয় পাবেন। সবার সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। তোমার জীবন অনেক সুন্দর। আপনার জীবন ভবিষ্যতে আরও সুন্দর হতে চলেছে। সবার সহযোগিতা পাবেন। আমার প্রিয়, তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে আমার লক্ষণ বুঝতে বলছে। আপনার জীবনে হঠাৎ পরিবর্তন আসতে চলেছে। সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ঈশ্বর আপনার জন্য কিছু সিদ্ধান্ত নিচ্ছেন। একটা নতুন সূচনা হতে যাচ্ছে। অনেক ভালো কিছু ঘটতে যাচ্ছে। আপনার এই বার্তাটি শুনে আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে শুভ সময় আসছে। আপনার জীবনে সুখের বর্ষণ হতে চলেছে। আপনার জীবন দিন দিন উন্নত হতে থাকবে। আপনার ভবিষ্যৎ নিশ্চিত হতে থাকবে। আপনার জীবনে একটি খুব বড় ঘটনা ঘটতে যাচ্ছে।
খুব বড় একটা পরিবর্তন আসতে চলেছে। মাঝপথে বন্ধ হয়ে যাওয়া একটি বড় কাজ শেষ হতে যাচ্ছে। আপনি তখনও বেঁচে ছিলেন যখন কেউ আপনাকে বিশ্বাস করত না, এবং এখন এমন একটি সময় আসছে। তুমি তখন বাঁচবে যখন সবাই তোমাকে বিশ্বাস করবে যে তোমাকে সাহায্যের জন্য ডেকেছিলে, প্রতিকূলতায় তুমি তাদের পাশে এসে দাঁড়িয়েছিলে। দেখো, এখন তোমার জীবনে কখনোই সমস্যা আসবে না। তোমার জীবনে একটি নতুন ভোর হতে চলেছে। শীঘ্রই তুমি ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণকারী হবে। তোমার শক্তি বাড়বে, তোমার সমর্থ করা বাড়বে। অনেক সুখ, প্রচুর সম্পদ, প্রচুর আনন্দ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যাগুলি যেগুলিকে ঢেকে ফেলার জন্য কঠিন ছিল তা মেঘের কাছে ঢেকে রাখা হয়েছে এখন পর্যন্ত। এখন আপনি সহজেই সেগুলি অর্জন করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি আপনার বিজয় নিশ্চিত করছি। আমি প্রতিটি কাজে এগিয়ে যাও। আপনি প্রতিটি কাজে প্রচুর সুবিধা পাবেন। আপনার সহজ চলার স্বভাবের কারণে আপনি মানুষের হৃদয়ে বাস করুন। আপনি যতই চেষ্টা করুন, আমি আপনাকে অবশ্যই সফল করব। আপনি কোন কিছুর জন্য উদ্বিগ্ন হবেন না। আপনার পূর্বজন্মের কাজগুলি এত ভালো ছিল এবং আপনার এই জন্মের ভালো ফলও আপনি পাবেন। ঐশ্বরিক শক্তি আপনার সাথে কথা বলতে চায়, সবসময় আপনার সাথে থাকে। আমি খুব শক্তিশালী, আমি সময়, আমি আপনার আগামীকাল, তাই ভয় পেও না। একটি নতুন শুরু শুরু হতে চলেছে। আপনি ধৈর্যের সাথে যে কাজই করুন না কেন, প্রতিদিন এগিয়ে যান, বিশ্বাস রাখুন এবং সফল হন। এই মাসে একটি তারিখ এসেছে যখন আপনার বিজয় নিশ্চিত হয়েছে। আপনার ভাগ্য সেদিন জেগে উঠবে। সেই দিন থেকে আপনার নামে আপনার বিজয় নিবন্ধন করুন। সেই দিন থেকে শক্তি আপনার সাথে যাবে। প্রতিটি কাজে তুমি জয়ী হবে, আমার প্রিয়। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনি যখনই কিছু ভালো কাজ করেছেন, তার বিনিময়ে আপনার জন্য ভালো কিছু চিন্তা করা হয়েছিল। মহাবিশ্ব আপনার জন্য পরিকল্পনা করেছে। এমন অনেক কিছু পাবেন যা আপনি ভাবতেও পারেননি। দুঃখের মেঘ এখন দূর হবে। তোমার জীবনে রেজাহ অনুভূতি থাকবে। সময়ের সাথে সাথে যারা আপনার কাছ থেকে দূরে চলে গিয়েছিল, তারাই এখন ধীরে ধীরে আপনার সাথে যুক্ত হবে। সম্পর্ক মধুর হয়ে উঠবে। আপনি সবার সাথে আপনার কাজে সফল হবেন। আপনার একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং আপনার সমস্ত সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। এটা খুব সুন্দর। ভালোবাসার অনুভূতি আপনার জীবনে ভরে উঠছে। সুখ সমৃদ্ধি পাঠানো হচ্ছে। আগামী দিনগুলো খুব সফল হবে। আপনি যাই করুন না কেন, আপনি অবশ্যই সফল হবেন।
এটি ঘোষণা করা হচ্ছে। আপনার কোনো ক্ষতি হবে না। আপনি প্রতিটি দিক থেকে শুধুমাত্র সুবিধা পাবেন। আপনার সরল স্বভাব আছে। আপনার কাছের মানুষরাও আপনাকে সমর্থন করবে। আপনার প্রচেষ্টা অবশ্যই সফল হবে। খ্যাতির মেঘ কেটে যেতে চলেছে। দুঃখ কষ্টের অবসান হবে এখন। দেখো দেখো, নতুন ভোর শুরু হতে চলেছে। আপনি সাহায্য এবং সমর্থন পেতে যাচ্ছেন। আপনি যে ভালো কাজ করেছেন তা এখন আপনার সারা জীবন সুখী হবে। আমার সন্তান, এই বার্তা তোমাকে জানানো হয়নি। আপনার উপর ঐশ্বরিক আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি তোমার যাত্রায় অনেক দূর যাবে। আপনার মনে যত ইচ্ছা আছে, ধীরে ধীরে সব ইচ্ছা পূরণ হবে। সেই সময় বেশি দূরে নয় যখন আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত স্বপ্ন এক এক করে পূরণ হবে। এখানে মানুষ যা খায় তা তার কৃতকর্মের ফল। যদি আপনার সময় ভালো যাচ্ছে, তার মানে আপনি নিশ্চয়ই কোনো না কোনো সময় ভালো কাজ করেছেন। তোমার দুঃখের কারণও তোমার খারাপ কাজ। সেজন্য আমার প্রিয়, এই পথ তুমি বেছে নিয়েছ। তুমি সঠিক কাজ করো, অন্যের জন্য তোমার চোখের জল। আপনি আপনার চোখে অন্যদের জন্য প্রার্থনা করুন। দেখুন, আপনার সঠিক সময়ও শুরু হয়ে গেছে। আপনি সাফল্যের একটি নতুন সিরিজ দেখতে পাবেন। বন্ধ দরজা সব দিক থেকে খোলা থাকবে। আপনি দীর্ঘ সময়ের জন্য সুখ পাবেন। আপনার মন শান্ত থাকবে। মানুষ আপনার দিকে আঙ্গুল তুলবে না। আপনাকে কখনই দোষ দেওয়া হবে না। জীবনে কিছু ত্রুটি ছিল, ধীরে ধীরে তাদের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। আছে সুখের ঝর্ণা। তোমার সৌভাগ্য জাগছে। দেখ আমার প্রিয়, নতুন সূর্য উঠতে চলেছে। তোমার জীবনে যত অশান্তি ছিল, এখন চারিদিকে শান্তি থাকবে। তোমার কারণে কিছু সম্পর্কের অবনতি হয়েছিল, কিন্তু সেই সম্পর্কগুলো আপনার জীবনে শেষ হতে চলেছে। তোমার বিজয়ের তারিখ পেরিয়ে গেছে আমার প্রিয়। এখন আর ভয় পেতে হবে না। আপনাকে আতঙ্কিত হতে হবে না। আপনার মধ্যে শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যেমন একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে, ঠিক এই মুহূর্তে আপনি আপনার দিকে সুখকে আকর্ষণ করছেন। আপনি অনুভব করছেন যে আপনার হৃদয়ে অন্যের প্রতি ভালোবাসা বাড়ছে। তুমি আগের চেয়ে পবিত্র হয়ে যাচ্ছ। আপনার জীবনে যতই অপূর্ণ স্বপ্ন ছিল, সেগুলি এখন পূরণ হবে। আপনি অবশ্যই আপনার ঐশ্বরিক ভালোবাসা সম্পূর্ণরূপে ফিরে পাবেন। আপনি এটার জন্য অপেক্ষা করছিল, এখন অপেক্ষার পালা শেষ। দেখুন আপনার জীবনে কত সুখের সকাল হতে চলেছে। সমস্ত বন্ধুরা আপনাকে সাহায্য করতে একত্রিত হবে। এই কঠিন পথ এখন শেষ হতে চলেছে, কারণ শীঘ্রই আপনার জীবনে সুখের সকাল আসতে চলেছে। মহাবিশ্বের এই পরিকল্পনা গ্রহণ করুন, এই সুখ গ্রহণ করুন আমার সন্তান।
যে পদক্ষেপগুলি আপনার দিকে এগোচ্ছে সেই পদক্ষেপগুলি আপনাকে আপনার সাফল্যের দিকে নিয়ে যাবে। বিশ্বাস করুন বা না করুন, আপনার স্বপ্ন এখন সত্যি হবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আপনি যে যাত্রা শুরু করছেন তা আনন্দদায়ক হবে। আপনার জীবন উজ্জ্বল হবে। আপনি আপনার পথে যে অন্ধকার দেখেছেন তা এখন আপনার নিজের নিষ্ক্রিয়তার আলোয় আলোকিত হবে। সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। যারা তাকে বিশ্বাস করে তারা তার পিছনে তাদের জীবন ছেড়ে দেয়। দেখুন আমার প্রিয়, ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর কিভাবে বর্ষণ করছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি এতে আশ্চর্যজনক সাফল্য পাবেন। আপনি দীর্ঘ সময়ের জন্য সুখ পাবেন। আপনার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করুন। যাদের কাছ থেকে আপনি সমর্থন আশা করেননি তারাও আপনাকে জীবনে সমর্থন করবে, সুখ পাবে। চারদিক থেকে তোমার উপর আশীর্বাদ বর্ষিত হবে। আপনার কিছু বন্ধু, আপনার আত্মীয় কেউ বা আপনার ঐশ্বরিক ভালোবাসা আপনার উপর ক্রুদ্ধ হয়েছে। সে কোনো বিষয় তোমার থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু এখন এটি আবার আপনার সাথে সংযোগ করতে যাচ্ছে। আপনি আশ্চর্যজনক আনন্দ অনুভব করবেন। আপনি জীবনে সুখ এবং সৌভাগ্য পাবেন। আপনি অর্থের কিছু অভাব লক্ষ্য করেছেন। শক্তির প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল। এখন আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আপনার বাহ্যিক শক্তি উভয়ই বৃদ্ধি পাচ্ছে। তোমার কদম গন্তব্যের দিকে দ্রুত এগোচ্ছে প্রিয়। এখন তুমি সব পাবে। সহজে এগিয়ে যাও। যে এতদিন তোমার দিকে মনোযোগ দিচ্ছিল না, সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। যে তোমাকে পাত্তা দেয়নি সেও এখন তোমাকে নিয়ে চিন্তিত। সর্বশক্তিমান ঈশ্বর তোমার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছেন, তোমাকে মূল্যবান করে তুলছেন। তুমি অমূল্য, এই উপলব্ধি করো। তোমাকে থেমে যেতে হবে না, তোমাকে থামতে হবে না। এখন কি সামর্থ্য তোমার মধ্যে তুমি নিজেই জানো না। তুমি অনেক দূর যাবে। তোমার এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে। তুমি গন্তব্যে পৌঁছবে। তুমি তোমার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন, বিভ্রান্ত হবেন না। তোমার পদক্ষেপ থেমে যাবেন না। শুধু তোমার কর্মের প্রতি মনোযোগ দিন। তুমি এত কিছু পাবে, তুমি দেখতে পাবে না। তোমার জীবন কতটা ছুটে চলেছে তা দেখতে পাবে না যারা আমার জীবন চালাচ্ছে। জীবন তোমাকে দেখে মনের অন্ধকার দূর হচ্ছে, কে জানে তুমি তাদের অনুপ্রেরণা, সেজন্য তোমার গুরুত্ব বুঝে এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ এই সময় কিছু শক্তি তোমার দিকে নজর দিচ্ছে। ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে তোমার ওপর। সৌভাগ্য ও সৌভাগ্য জাগ্রত হতে চলেছে তোমার জন্য অনেক সামনে। আপনি সফল হবে আমার প্রিয়, সফল হও। হঠাৎ আপনার জীবনে একটি খুব ভালো খবর আসতে চলেছে। হঠাৎ মনে হয় আপনার ভাগ্য বদলে যাবে। আপনি ভাগ্যবান। আতঙ্ক করবেন না। আপনি আপনার কর্মের উপযুক্ত এবং সীমাহীন ফল পাবেন।
আজ আপনার উপর শক্তি বর্ষণ করছে। আপনার প্রয়োজনীয় জিনিস আকর্ষণ করার ক্ষমতা আপনার মধ্যে বৃদ্ধি পাচ্ছে। ভালো চিন্তা করুন, ভালো করুন, কারণ আপনার কল্যাণ ঘটতে চলেছে। ইতিবাচক শক্তিগুলি চারদিক থেকে আপনার চারপাশে রয়েছে, আপনাকে সাহায্য করছে। তারপর কিছু একটা ঘটবে, যেন একটা পরিবর্তন আসতে চলেছে। এখন হতাশা আপনাকে স্পর্শ করতে পারবে না। যে পরিস্থিতিতে আপনি আটকে ছিলেন, যে অবস্থা থেকে আপনি বেরিয়ে আসতে চেয়েছিলেন, এখন আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন। আগে আপনার পিছনে কোনো সমর্থন ছিল না, এবং এখন এক মুহূর্তের জন্য আপনি একা নন। ফিরে তাকাও, আমার ঈশ্বরের শক্তি তোমার সাথে আছে। আপনার সুরক্ষা ঢালে কেউ আপনার বিরোধিতা করবে না। আপনি সবার কাছে প্রিয় হবেন। আপনার কাজ দূর দূরান্তে আলোচিত হবে। আমি তোমাদের বিজয় নিশ্চিত করব। আপনি প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে সাফল্য পাবেন। আগামী তিন দিন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক বন্ধ দরজা হঠাৎ তোমার জন্য খুলে যাবে, আমার সন্তান। এগিয়ে যান, ইতিবাচক থাকুন। কত জট পাকানো প্রশ্নকে জানে, আপনার মনে কোনো প্রশ্ন থাকলে এখন সব প্রশ্নের উত্তর পাঠানো হয়েছে। মহাবিশ্বের শক্তিগুলি এই সময়ে আপনাকে সমর্থন করছে। এখন আপনার জন্য কোনো কিছুই কঠিন নয়, অসম্ভব নয়। আজ থেকে, এই মুহূর্ত থেকেই আপনার ভালো কিছু ঘটতে যাচ্ছে এবং তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। কোথাও কোনো পরিকল্পনা করা হচ্ছে আপনার কর্ম অনুসারে ফল দেওয়ার জন্য। আপনার তালাবদ্ধ ভাগ্যের তালা এখন খুলতে চলেছে এবং এটি কোনো উপহার নয়, আপনি আপনার সেরা কাজের ফল পাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বরের রহমত আপনার উপর বর্ষিত হয়। আপনি দ্রুত আপনার দিকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করতে সক্ষম হবেন। আপনি যেখানেই যান না কেন, আপনি আপনার কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। সুখ আপনার উপর বর্ষণ করবে, আপনার মন শান্ত থাকবে। আমার প্রিয়, এখন কোন অভাব তোমাকে বিরক্ত করবে না। জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে। আপনার জীবনে এমন একজন আসবে যে আপনার সমস্যার অবসান ঘটাবে। আপনি বন্ধু হবেন এবং প্রশংসিত হবেন। যে কাজটি আগে সমালোচিত হয়েছিল, এখন তা প্রশংসার দ্বার উন্মোচন করবে। আপনি যে কাজই করুন না কেন, ফলাফল খুব ভালো এবং ইতিবাচক হবে। আপনার চিন্তা খুব ভালো হয়ে যাবে। তুমি সংগ্রামের সময় দেখেছ, এখন সুখের বছর হবে। আপনার কাছের কেউ আপনার উপর রাগ করেছিল। আপনি সময়ের সাথে সাথে আপনার ঐশ্বরিক ভালোবাসা হারিয়েছিলেন, কিন্তু এখন ভাগ্যের চাকা এমনভাবে ঘুরিয়েছে যে দেখুন আপনার ভালোবাসা আবার আপনার জীবনে ফিরে আসছে। আপনি একটি ঐশ্বরিক অভিজ্ঞতা পেতে যাচ্ছেন। আপনি সুখের ঝরনা করতে যাচ্ছেন।
আপনি হঠাৎ সমৃদ্ধি পাবেন, যেটির জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন, যা এখন আবার আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। সবার জন্য ভাগ্যের এই চাকা ঘুরে যায়। আপনি কঠিন পরিস্থিতিও দেখেছেন, দুর্ভাগ্যের মুখোমুখি হতে হয়েছে, ত্রুটিগুলি দেখেছেন। আপনি ছোট ছোট জিনিসের জন্য লালসা করেছেন। এখন আপনার উপর ছোট বড় সুখের বৃষ্টি হবে। আপনি একসাথে সুখ এবং সৌভাগ্য পাবেন। আপনি প্রচুর সম্পদ পাবেন। এমনকি কঠিন পরিস্থিতিতেও আপনি কখনো কারো সাহায্য নেননি, কখনো ভুল সিদ্ধান্ত নেননি। এখন দেখুন ভাগ্য আপনাকে কতটা সাহায্য করছে। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সমৃদ্ধ হবে আমার সন্তান। এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। আপনি একজন গুণী আত্মা, আপনি মহান কাজ করেন, তাই সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হয়। এখন আপনি যেমন ভেবেছিলেন তেমনই হবে। আপনার জীবন একটি বিস্ময়কর উপায় পরিবর্তন করতে যাচ্ছে। হঠাৎ কিছু দরজা খুলে যাচ্ছে। এগিয়ে চল আমার প্রিয়। এটি একটি ইতিবাচক সকাল হতে চলেছে। আপনি এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মন তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়, এখন তোমার দিনগুলো সুখে ভরে যাচ্ছে। আমার প্রিয়, এখন যা ঘটবে তা আশ্চর্যজনক কিছু হবে। এটা হঠাৎ ঘটবে। আপনার জন্য একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আপনার জীবনের একটি নতুন শুরু ঘটতে যাচ্ছে। সবকিছু খুব ভালো হতে যাচ্ছে। আপনি এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার মধ্যে এমন কিছু রয়েছে যা আপনাকে বিশেষ করে তোলে। সর্বশক্তিমান ঈশ্বরের দৃষ্টির সামনে আপনি ঠিক আছেন। আমার সন্তান, তুমি সঠিক সিদ্ধান্ত নাও, তুমি তোমার কাজ করো এবং তুমি তোমার সঠিক কাজের সঠিক ফল পাচ্ছ। আমি দেখতে পাচ্ছি যে আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। এই সময় আপনার মজার বিষয়গুলো আপনাকে নিয়ে যাবে অনেক উচ্চতায়। মহাবিশ্বের কিছু শক্তি আপনাকে ছেড়ে যায় না। আপনি আপনার ঐশ্বরিক দৃষ্টি দ্বারা এই ধরনের কিছু জিনিস দেখতে সক্ষম হয়। এরকম কিছু জিনিস আপনাকে ভালো বোধ করবে। আপনি ক্রমাগত এমন কিছু পাচ্ছেন যা ভবিষ্যতে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। আমার সন্তান, আপনি আপনার জীবনে একটি মহান সাফল্য অর্জন করতে যাচ্ছেন। অর্থ সংক্রান্ত সমস্যা এখন হঠাৎ করেই শেষ হয়ে যাবে। আপনার যা কিছু ত্রুটি ছিল সেগুলি এখন প্রাচুর্যে পরিণত হবে। তুমিই সেরা। আপনার মধ্যেও কিছু মহৎ গুণ রয়েছে। ভাববেন না, জটিলতায় জড়াবেন না। এখন সময় এগিয়ে যাওয়ার। এই সময় আপনার স্বতন্ত্রতা স্বীকৃতি। তুমি গুণে পরিপূর্ণ। আপনার এটা বোঝা উচিত। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনার বিজয় শীঘ্রই নিশ্চিত হতে চলেছে। যে কাজের জন্য আপনি অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন, কত পরিশ্রম করেছেন, তুমি অনেক কষ্ট পেয়েছ। আপনার নিজের অনেকেই আপনার উপর রাগ করে চলে গেল। আপনি একা অনেক বাধার সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন অবস্থার পরিবর্তন হচ্ছে, আপনার জীবনের দিক পরিবর্তন হচ্ছে। মহাবিশ্বের শক্তি এখন আপনার আত্মত্যাগ বুঝতে পারছে। সবাই শুধু তাদের দিক দেখে, কেউ অন্যের সুখের কথা চিন্তা করে না, কিন্তু তুমি সেই যে নিজের আগে অন্যের সুখ দেখে। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ রয়েছে যার কারণে আপনি সেরা। তুমি কাউকে ছোট করে দেখো না, আপনি কাউকে ব্যর্থ করতে চান না। তুমি আমার মাধ্যমে কারো হৃদয়ে পৌঁছতে চাও, প্রিয়। আপনি আশ্চর্যজনক গুণাবলী আছে এবং এই গুণের কারণে আপনি এখন সীমাহীন সাফল্য অর্জন করবেন। আপনার জীবন সেরা এবং সোনালি হয়ে উঠছে। আপনার মতো অনেক মানুষ আছে। দেখুন আমার শক্তি আপনাকে কিভাবে সমর্থন করবে। আপনার জীবনের প্রতিটি ত্রুটি, প্রতিটি বাধা আপনা আপনি দূর হয়ে যাবে। সবকিছু পরিকল্পিতভাবে হচ্ছে, যেন কোথাও আপনার অনুরোধ এসেছে। আমার প্রিয়, মন্তব্যে লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।